টাইটেলে ক্লিকবেট, আবার টিনুর টাইটেলে ক্লিকবেট করতাম না আজকের ভিডিওটা, এই ভিডিওটা, কিন্তু থামনেলে যেটা লিখেছে টিনু সেইটার জন্য আবার আমার কমেন্ট বক্সে কিছু কমেন্ট এসছে, একটা কমেন্ট এসছে, কিন্তু না সেই কমেন্ট শুধু পড়বো, তোমাদের বলবো, কিন্তু সত্যতা এর পরের ভিডিওতে দেবো যে ও যে কথাগুলো বলেছে, মানে থামনেলে একরকম বলেছে আর ভিডিওর ভেতরে একরকম বলেছে, সেগুলো আদৌ সঠিক কিনা। কারণ তোমাদের বলেছিলাম না যে যে আমার সাথে যোগাযোগ করেছে সে আপডেট দিয়ে দিয়েছে, একদম সুন্দরভাবে আপডেট দিয়েছে, তোমাদের শোনাবো সেই কথা। শুধু সে না বন্ধুরা, আরও একজন আপডেট দিয়েছে। আগে এই তুলির আপডেট আজকে তোমাদের দেব যে আমরা ইচ্ছাকৃতভাবে এদেরকে খুঁজে বার করিনি, এরা আমাদের খুঁজে বার করেছে, বার করে এই সত্যতাগুলো দিয়েছে এবং আরও সত্যতা এরপরে হয়তো কেউ দেবে না। এখনও বলছি চাই না যে টিনু ফ্ল্যাট থেকে চলে যাক বা ও ফ্ল্যাটে না থাকুক, এটা চাই না, কিন্তু ও যে মিথ্যাচারিতাগুলো করেছে একজন ভিউয়ার্স হয়ে সেগুলো আমাদের জানিয়েছে, এইটুকুই, এর বেশি না। আবার বলছি, ও যদি সুস্থভাবে মিথ্যেকে অবলম্বন না করে সুন্দরভাবে সংসার করে, মানে জীবনযাপন করে, সংসার তো সেটা অনেক দূরের কথা, যদি জীবনযাপন করে তাতে আমাদের কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু ও যেভাবে ক্লিকবেট খেলেই চলেছে টাইটেলে, এবং ওর হয়ে কেউ কেউ আমাদের নোংরা থেকে নোংরাতম মিথ্যেবাদী সাজানোর চেষ্টা করছে, আমাদের controvarsy ক্রিয়েটারদের মধ্যে গণ্ডগোল চালা লাগানোর চেষ্টা করছে, শুধু তাদের জন্য আমাদের ময়দানে নামতে হয়। শুধু এখানে মানে আসল লোককে ছেড়ে আদেও যারা আমাদের নামে মিথ্যে কথা বলে এবং মিথ্যে মানে এবং নোংরা কথা বলে, নোংরা কথা বলে, তাদের জন্য, তাদেরকে প্রমাণ দেওয়ার জন্য আমাদের কিছু করতে হয় করতে হয় কারণ সবসময় মিথ্যে কথা এরা বলতে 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 এদের এরা ভাবে যে আমরা যেমন মিথ্যে কথা বলছি সবাই বোধহয় তাই বলছে। সেই জন্য আজকের ভিডিও আমি বেশি কথা বলবো না আজকে আজকে তোমাদের শুধু সেই ভয়েস ক্লিপটা শোনাবো, আর এরপরের যে ভিডিওটা আসবে প্রমাণ সহ আসবে এবং অনেক তথ্যই চলে এসছে, মাস্টারমশাইয়ের অনেক তথ্যই চলে এসেছে, কারণ মাস্টারমশাই অনেক ছলনার আশ্রয় নিয়েছে। না বলবো না মাস্টারমশাই মিথ্যে কথা বলেছে, মাস্টারমশাই অনেকটা ছলনার আশ্রয় নিয়েছে, যদিও উনি বোঝেননি। উনিও বাস্তব জীবনে বোধহয় ভাড়াই থাকেন মাকে নিয়ে। যাক, আজকে ডিটেলস নয় নাই বললাম, আজকে তোমাদের এই তুলির আপডেটটা আর একবার শুনিয়ে দেবো, কারণ একজন একজন মহিয়সী নারীর একজন সাপোর্টার, সে আমাকে, আমি প্রথমে বুঝতে পারিনি, সে আমাকে নিয়ে যাচ্ছে তাই করে ভিডিও করেছে, যদিও পাত্তা দিই না সেই সব, কিন্তু তাকে তার উদ্দেশ্যে আজকে কিছু আমি আজকে তুলি আমাকে কিছু ভয়েস পাঠিয়েছে, সেই ভয়েসগুলো তোমাদের শোনাবো যে মাস্টারমশাইয়ের সাথে অ্যাকচুয়ালি তার কি কথা হয়েছিল এবং কোন প্রসঙ্গ থেকে, আর মাস্টারমশাই সত্যি কিছু জানতো নাকি, আর এই তুলি মাস্টারমশাই শুভাকাঙ্ক্ষী কিনা। আর তার সাথে আজকে টিনু যে মিথ্যে কথাটা বলেছে, সেই মিথ্যে কথার আজকে ও যে মানে টাইটেলে একরকম খেলেছে, ভেতরে একরকম খেলেছে, ও বলেছে ওর সাথে ফ্ল্যাট মালিকের ভীষণ ভালো সম্পর্ক, হতেই পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে না, যেমন সেবক দাদার সাথে দাদা আর বোনের সম্পর্ক, এবং সেবক দাদাই এটা রেকমেন্ড করেছে এই ফ্ল্যাটটা, সেটা সবই তো চলে এসছে আমাদের কাছে, তো হতেই পারে। আসলে ও মিথ্যাচারিতা করেছে জন্য ওর মনে ভয়, তাই জন্য বলছে আবার ভেবো না যে এই সম্পর্কের মধ্যেও কিছু আছে, তোমরা লাগিয়ে দিও না। লাগিয়ে কখন দেয় মানুষ? যাকে দেখে সবাইকে সবার সাথে লাগিয়ে দিতে পারে? পারে না, কারণ ও নিজেই তার জন্য দায়ী, মিথ্যাচারিতা দায়ী। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। একটা কমেন্ট পড়ে তোমাদের সাথে ভিডিওটা আজকে শুধুই একটা ভয়েস দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেশি বকবক করবো না, আজকে তোমাদের শুধু একটা আপডেট দেবো। তার আগে বলি, তাপস বলে একটা আইডি থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, যদিও এই আইডির সত্যতা আমি তখনই বলবো যখন এই ইনি, যেমন নাকি তুলি আমার সাথে যোগাযোগ করে সবটা বলেছে, যখন ইনি আমাকে সবটা আপডেট দেবে তারপরেই তোমাদের বলবো, কিন্তু কমেন্টটা কী এসছে সেটা তোমাদের বলবো। তিন চার দিন ধরে টিনুর বাড়িতে খুব অশান্তি চলছে ফ্ল্যাট নিয়ে, হয়তো কোনো ভিউয়ার সুবিধাও নিতে পারে, কারণ দেখছে এই কমেন্ট নিয়ে অনেক কিছু হচ্ছে, হয়তো হতে পারে এইটা ফেক কমেন্ট হতে পারে, যদিও আমি তার নিচে লিখেছি আপনার কোনো কথাই আমি বিশ্বাস করলাম না প্রমাণ ছাড়া। তারপরে লিখেছে টিনুর ফ্ল্যাটের টিনু আর ফ্ল্যাটে যাবে না। এই এই কমেন্টটা পড়ছি তার কারণ হচ্ছে টিনু আজকে বলেছে না যে টাইটেলে বলেছে না ফ্ল্যাট মালিক আমাকে তাড়িয়ে দিয়েছে, আর ভেতরে বলেছে ফ্ল্যাট মালিকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমি তিন চার দিন ফ্ল্যাটে যাইনি, সেই জন্য এই কমেন্টটা বোধহয় এসছে এবং সেই জন্য এই কমেন্টটা তোমাদের পড়ে শোনাচ্ছি। আচ্ছা, টিনু আর ফ্ল্যাটে যাবে না, ফ্ল্যাট ক্যান্সেল করেছে, কিন্তু ফ্ল্যাট মালিক টাকা দেবে না বলেছে। চার দিন চার দিন ধরে ফ্ল্যাট তালা তালা লাগানো আছে, তালা লাগানো আছে। দিদিভাই আমি কেমনটা তুলে দিলাম। আর তোমাদের এই যে কমেন্টটা এসছে এর সত্যতা তোমাদের ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। এখনও বলছি না যে এই কমেন্টের কোনো সত্যতা আছে, কিন্তু এই কমেন্টের যদি সত্যতা হয়, কারণ ফ্ল্যাট মালিকের কি বলবো একদম আশেপাশে আরেকজন আমার সাথে যোগাযোগ করেছে এবং যোগাযোগ করেছে, সেটা তোমাদের ক্রমশ বলবো। ওই যে বললাম, এটা কিন্তু টিনুর উপরের জন্য না, টিনুর জন্য না, এটা আমাকে মিথ্যেবাদী সাজানো হচ্ছে, সেই জন্য যোগাযোগ যখন করেছে তখন কিছু সত্য তোমাদের তুলে দেবো, কারণ ওই যে মিথ্যাচারিতা পছন্দ করি না। তো চলো আজকে তোমাদের শুধু আপডেট দেবো যে তুলি আমাকে কি বলেছিল। ও আমাকে সুন্দর করে মেসেজ পাঠিয়েছে, ওর সাথে মাস্টারমশাইয়ের কী কথা হয়েছিল। সর্বোপরি তুলিকে থ্রেট করা হয়েছে, মাস্টারমশাইয়ের বউ তুলিকে থ্রেট করেছে, এগুলো আমাদের জানিয়েছে জন্য তুলিকে বলেছে দেখে নেবো, তুলিকে বলেছে যে দেখে নেবো, স্টেপ নেব। তখন তুলি বলেছে স্টেপ নিলে সব থেকে বেশি আমি খুশি হব।
আপনারা নিন স্টেপ, কারণ তুলি এদের শুভাকাঙ্ক্ষী। সেই জন্যই তোমাদের বলবো যে উপকার করতে গিয়ে তুলি জাস্ট মাস্টারমশাইয়ের উপকার করতে গিয়ে ভেতরে অনেক কথা আছে বন্ধুরা, যেগুলো বলা যাবে না, সেগুলো একদম পারিবারিক কথা। যে এই মাস্টারমশাইকে মানে কতটা শুভাকাঙ্ক্ষী তোমাদের ক্যামেরায় বলা যাবে না, কিন্তু মাস্টারমশাই প্রচণ্ড শুভাকাঙ্ক্ষী এই তুলি, এবং উপকার করতে গিয়ে কীভাবে থ্রেট খেয়েছে সেগুলো আর কি কথা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো চলো শুনতে থাকো, আর মূল্যবান মন্তব্য মন্তব্য তোমরা দাও।
নমস্কার আন্টি, আমি তুলি বলছিলাম। আমি বহুদিন ধরে আপনার ভিডিও আর গীতা আন্টির ভিডিও দেখি, দেখতাম, বহুদিন থেকেই দেখতাম। আমি অন্য কোনো controvarsy ক্রিয়েটারের ভিডিও কখনোই দেখিনি। আর অনেক ক্রিয়েটারের আছে তারা ভিডিও দেয়, সেগুলো আমি খুব একটা লক্ষ্য করি না। আপনাদের ওই controvarsy মাঝে মাঝে একটু একটু দেখতাম। এইবার ব্যাপারটা হলো কি, সেদিনকে আমি সন্ধেবেলায় বসেছিলাম, বসে এবার ছেলেরা পড়তে গেছে, আমি নিজে নিজে বসে বসে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে মোবাইল স্ক্রোল করতে করতে ইউটিউবে দেখি ওই টিনা রান্নাঘর পরিষ্কার করছে, ওইটা ওই আপনার প্রথম ফটোতেই দেওয়া রয়েছে। তো আমার দেখে না একটু সন্দেহ মতন হলো, এই রান্নাঘরটা আমি যেন কোথায় দেখেছি কোথায় দেখেছি কোথায় দেখেছি করে করে মনে হলে আমি আমার ফেসবুকে গিয়ে একটু সার্চ করে দেখলাম যে আমার ছেলের মাস্টারমশাইয়ের ফ্ল্যাট, এবং জাস্ট সেই সেকেন্ডের মধ্যেই আমি স্যারকে ফোন করি। কেন ওখানে লেখা আছে ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন, মানে আমি বিক্রি করে দিয়েছেন মানে লেখা আছে না, মানে লেখা আছে যে ফ্ল্যাট নিলাম। আমি বললাম, আমি ভাবছি যে দাদা তো এসে আমাদের বাড়ি অল্প বিস্তর সবই কথা বলে, আর দীর্ঘ অনেক দিন থেকেই পরিচয়, তা অনেক কথাই হয় আমাদের, আমার বরের সঙ্গেও দাদা অনেক কথা বলে, সুবিধা অসুবিধা সবসময় যে কোনো কারণেই দাদা আমাদের সঙ্গে আলোচনা করে, আমার সঙ্গে করে, আমার বরের সঙ্গে করে, করে এই আলোচনাগুলো করে, একদম পারিবারিক সম্পর্কের মতন আমাদের সঙ্গে সম্পর্ক। তা সেই জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমি স্যারকে ফোন করি যে দাদা আপনি কি ফ্ল্যাটটা বিক্রি করে দিলেন? তা দাদা বললো না তো বৌদি, কেন? আমি বললাম আপনার ফ্ল্যাটের ছবি আমি ইউটিউবে দেখলাম, একজন লিখেছে যে ফ্ল্যাটটা নিলাম, তা সে পরিষ্কার করছে, এখনও দেখি কিচেন চিমনি টিমনি সব রয়েছে। তা দাদা বললো না বৌদি, আমি ফ্ল্যাটটা ভাড়া দিয়েছি। তা আমি বললাম ভাড়া দিয়েছেন, পুরো ফ্ল্যাটটাই ভাড়া দিয়েছেন? তা দাদা বললো হ্যাঁ ভাড়া দিয়েছি। তা তখন আমি একটু কৌতূহলবশত দাদাকে জিজ্ঞেস করলাম কাকে ভাড়া দিলেন, মানে কে ভাড়া নিল, কারা? তা বলছে হাজব্যান্ড ওয়াইফ এসেছিলো, ফ্ল্যাট দেখে গেছে, ওদের সঙ্গে কথা হয়েছে। কথাটা হলো, আমি তখন জিজ্ঞেস করলাম যে ওনাদের বাচ্চা কাচ্চা নেই? তা দাদা বললো না বৌদি। তা বললাম বাচ্চা কাচ্চার কোনো কথা বলিনি? বললো না বৌদি, বাচ্চা কাচ্চা দেখিও নি, কোনো কথাও বলিনি। আর হাজব্যান্ড ওয়াইফ এসেছিল, ওরা দেখে চলে গেছে, ওদের সঙ্গে কথা হয়েছে। একজনের সূত্র মারফত এসছে, সে রেকমেন্ড করেছে যে আমার কাছের খুব পরিচিত আমার বোন এরকম টাইপের কিছু বলেছে, যে ওনার কথা শুনেই আমি ভাবলাম যে উনি একটা ভালো লোক, ওনার একটা পরিচয় পরিচিতি আছে বসিরহাটে, তা উনি যখন রেকমেন্ড করছেন তা ফ্ল্যাটটা ভাড়াই দিই, তা আমি সেই হিসেবে ভাড়া দিয়েছি। ইউটিউব দেখতে দেখতে জাস্ট একটা কমেন্ট করেছিলাম যে একটা মা কি করে তার বাচ্চাকে ছেড়ে থাকতে পারে, এবং এরকম ছোট ছোট, খুব বেশি বড় কমেন্ট আমি করিনি, এরকম কমেন্টই করেছিলাম, জাস্ট এরকম কমেন্ট। দাদা তারপর দিন আমাদের বাড়ি এসেছিল পড়াতে, এবং দাদার সঙ্গে আমার কথা হয়েছিল যে দাদা আপনি এরকম ফ্ল্যাট দেবেন না, ওদের দেবেন না, ঝামেলা হবে, ঝামেলায় জড়িয়ে যাবেন, এরা কিন্তু খুব ভেজালে লোকজন, এদের নিজেদের চরিত্র এরা ইউটিউবে বেচে খায়, এরা যেখানে যা করে, কার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, কার সঙ্গে খাচ্ছে, কার সঙ্গে ডিভোর্স দিচ্ছে, কোথায় কি ঝামেলা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এরা সব ইউটিউবে। দাদা বললো তো আমি তো জানতাম না বৌদি, আর নাম ও যে ইউটিউব ক্রিয়েটার এটা আপনাকে বলেনি? দাদা বললো না বৌদি, ও ইউটিউব ক্রিয়েটার এটা বলিনি। আর আপনি দেখেছেন একটা জিনিস, আমি তখন দাদাকে ওই রাত্রির থেকে না সব ভিডিওগুলো আমি দাদাকে লিঙ্ক শেয়ার করতাম যে আপনি এই ভিডিওগুলো দেখুন। আর প্রথম আমার লিঙ্ক শেয়ার করা হচ্ছে সন্দীপের বাড়িতে যে মাল রিকভারি করতে গিয়েছিল, ঠিক সেটাই, যে ওইটা পাঠিয়ে বললাম। ও তারপরে আমি ও যখন হাজব্যান্ড ওয়াইফ বললো তখন আমি দাদাকে ছবি পাঠিয়েছিলাম। আমি না ভেবেছিলাম ইউটিউবে যতই যাই কিছু হোক না কেন, সেই মন্দিরা সোমনাথের মতন যে যদি শেষে গিয়ে এদের সম্পর্কটা আর কি মিটে যায় তাহলে বাচ্চাটা অন্তত ভোগ শাস্তি কিংবা কষ্ট কোনোটাই পাবে না, মা বাবা দুজনকেই পাবে। আমি দাদাকে তখন স্ক্রিনশট নিয়ে আমি দাদাকে ছবি পাঠালাম, বললাম দাদা দেখুন তো যে এই ভদ্রলোক কি না এসেছিল কিনা। দাদা তখন বললো না বৌদি এই ভদ্রলোক না এসেছিলেন, যে সে হচ্ছে চাপদাড়িওয়ালা লোক। তা এই জাস্ট এই পর্যন্ত কথা দাদার সঙ্গে এইসব বিষয়।
আমি যা বলছি যে পারিবারিক সম্পর্ক সব আহ এগুলো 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 ব্যাপার, এইগুলো সব কথা তো বলবো মানে বলিনি, কিংবা কিছু কিছু ক্রিয়েটার এই যেরকম স্যার আগের দিন বললো একটা ছেলেকে আর কি আপনার ইউটিউবে ভিডিও করছে, স্যারের ছবি ফবি হেনা তেনা পোস্ট করে, এটা তো আমি আমি তো সবাইকে বলতে পারি না, কিংবা আমি তো বলে দেইনি যে এটা স্যারের ছবি, এটা স্যারের বউ, কিংবা এগুলো এইগুলো হচ্ছে আমার উপর ক্লেম দেওয়া হচ্ছে। আমি তো এগুলো করিনি, আমি এগুলো করতে যাবো কেন? আমি একটা মানুষের ফেস রিভিল করতে পারি? সে আমার এত পরিচিত, আমি তার ক্ষতি করতে পারি? সে আমাদের এত কাছের, আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে আমি স্যারের ফ্যামিলি, আমার বাড়ি স্যার যতদিন পরে কোনো বড় অনুষ্ঠান করিনি, আমি এই রিসেন্ট কিছুদিন আগে একটা বড় অনুষ্ঠান করেছিলাম, আমি স্যারের পুরো ফ্যামিলি নেমন্তন্ন করেছিলাম। পারিবারিক সম্পর্ক আমাদের সঙ্গে, একটা পারিবারিক সম্পর্ক, মানে বহুদিন থেকেই বহুদিন থেকেই একটা পারিবারিক সম্পর্ক। আমি তার এরকম করে ক্ষতি করবো?
যে লোক এরকম উল্টোপাল্টা বলুক, ভুলভাল বলুক, বিভ্রান্তি সৃষ্টি করুক, স্যারকে কোনো ছোট বড় কথা বলুক। আমি প্রথম থেকেই কমেন্ট করছি যে সে মানুষটা বাড়ি ভাড়া দিয়েছে এবং ওই মহিলাকে স্যার আমার বাড়িতে আমার সামনে দাঁড়িয়েও, ইভেন স্যারের বাড়ি থেকেও ফোন করে বলা হয়েছে যে যে মহিলা আর কি আর কি আপনার ইউটিউব করে স্যারের ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তাকে বহুবার বলা হয়েছে, এটা আমি অস্বীকার করতে পারবো না, যে তুমি যে ইউটিউব ক্রিয়েটার এটা আমাকে না জানিয়ে তুমি বাড়ি ভাড়া নিয়েছো এবং তুমি এই ফ্ল্যাটটা কেনোনি, তুমি এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছো, এটা তুমি আগে তোমার লাইভে হোক, তোমার কমিউনিটি পোস্টে হোক, তোমার কি বলে না ভিডিওয়ে হোক, তোমার শর্টসে হোক, তুমি যেখানে হোক আগে জানাও। এইভাবে কাটাছেড়া হচ্ছে স্যারকে নিয়ে, এই কথাগুলো তুমি জানাও, সবার মান সম্মান যাচ্ছে। সে কিন্তু আজও কিছু করিনি, আজও কিছু বলিনি, তার মুখ বন্ধ রেখেছে। স্যার এই টাইপের মানুষ না, স্যারের স্যার এবং স্যারের ওয়াইফ বলুন না, স্যারের ফ্যামিলি লোক বলুন, এরা ইউটিউব ফিউটিউব না, আমি এরা এরা থাকে না। আর আমি ইউটিউব দেখি বা বাড়ি বসে বসে সারাদিন একা থাকি, ছেলেরা স্কুলে যায়, পড়তে যায়, না যায়, টানা যায়, সময় কাটে না, ইউটিউব দেখি। তা সেই কারণেই কমেন্ট করেছিলাম। একটা কমেন্টের উপর ভিত্তি করে এত কিছু হয় না, তাকে বলা হলো কতবার কতবার বলা হলো। আর সবাই যে বলছে এই এ ধমকাচ্ছে, সে চমকাচ্ছে, স্যারকে চমকাচ্ছে, আমাকে চমকাচ্ছে, স্যার মিথ্যেবাদী, আমি মিথ্যেবাদী। দেখুন স্যার একটু ভীতু লোক, স্যার ভয় পাচ্ছে, তার মান সম্মান যাওয়ার ভয় করছে, সেই কারণে হয়তো স্যারের কথা গুলিয়ে যাচ্ছে, হয়তো এখন এটা বলছে তখন সেটা বলছে। যারা ইউটিউব কিংবা ক্যামেরার সামনে, আমি যেরকম ক্যামেরার সামনে আসতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি যেটা বলছি এটা সত্যি কথা, আমার কোনো ফেক আইডি কোথাও নেই। এই কথাগুলো আমি যেগুলো বলেছি আর সবটা ক্লিয়ার করতে পেরেছি ঠিক কিনা আপনার কাছে জানি না, কথা তো আমারও গুলিয়ে যাচ্ছে, মানে কোনটা বলছি কোনটা বলছি না, কখনো এইভাবে কথা বলিনি। যাই হোক, এইভাবে জালে জড়িয়ে যাবো, ফেসে যাবো। আর একজন মানুষের দোষ, সে মিথ্যা কথা বলছে, সে মিথ্যাচারিতা করছে, সে দ্বিচারিতা করছে, আর তার স্বভাবটাই তো এরকম, মিথ্যাচারিতা করা, মিথ্যে কথা বলা, ভুল মানুষকে দেখানো, ভুল বার্তা মানুষের কাছে দেওয়া। তার তো প্রথম থেকেই শুরু হয়েছে ইউটিউব লাইভ এরম ভাবেই, মানে ইউটিউবে যে ও লাইফ মানে জীবন যাপন করছে ইউটিউবে, সেটা তো সবটাই মিথ্যে দিয়ে ভরা, সত্যিটা কোথাও দেখি না। সবটাই যেখানেই যাই নিজেই কোথায় পরকিয়া করছে, আবার নিজেই ভিডিও দিয়ে বলছে আমার অমুক লোকের সঙ্গে কোনো সম্পর্ক নেই, নিজেই কার সঙ্গে সম্পর্ক করছে, আবার বলছে অমুক দাদার সঙ্গে আমার সম্পর্ক নেই। ও আরেকটা ভালো কথা আন্টি, যেটা ওই যে সেবক দাদা, সেবক দাদা বলে যার কথা হতো, আপনারা দেখতাম ইউটিউব ভিডিও বলতেন সেবক দাদা। আমি এইসব বিষয়ে বেশি জড়াতে চাইতাম না বলে আমি বললাম কে সেবক দাদা, কোথায় যাবো, এই এই কদিন এই দোলাচল হচ্ছে বলে কমেন্টে গিয়ে গিয়ে একজনকে জিজ্ঞেস করেছিল সেবক দাদাকে তার আইডি কি, তখন তার আইডিটা দেখি এবং তার আইডিতে গিয়ে সার্চ করে দেখি এই ভীষণ পরিচিত আমার, ভীষণই একজন কাছের লোক, আমার <clears throat> মামার বাড়ি পাড়ায় দাদার আর কি শ্বশুর বাড়ি, এবং দাদার বউকে আমি ছোটবেলা থেকে দিদি বলেই ডাকি আর কি, আর পরিচিত, ভীষণই পরিচিত, ভীষণই পরিচিত। স্যারের সঙ্গে আমার সঙ্গে কি কথা হচ্ছে এগুলো তো স্যারের ওয়াইফ জানে না। আমি স্যার আমার বাড়ি আসেন, আমি পরিবারের একজন মনে করি। স্যার এটুকুনি কথা যে আমরা এবার আমাদের মতন করে স্টেপ নেব। আর আমি তখন ওনাকে রিপ্লাই করেছিলাম এটাই যে আপনি যদি স্টেপ নেন সব থেকে বেশি খুশি হব আমি, এবং এই মেসেজটা আমি স্যারকে ফরওয়ার্ড করেও পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে যে ম্যাডাম কি বলছে দেখুন, স্টেপ নেবে। তা আমি তো প্রথমেই আপনাকে বলেছিলাম যে স্যার এটার জন্য স্টেপ নিন, তা আপনারা যদি স্টেপ নেন সবটাই সামনে আসবে এবং স্টেপ নিলে সব থেকে বেশি খুশি আমি হব।
স্যারকে আমি পরামর্শ দেওয়ার জন্য আমার খুব পরিচিত একজন, তার সঙ্গে আমি আলোচনা করেছিলাম, আমার বাড়িতে বসেই আমি তাকে ফোন করেছিলাম এবং সে বলেছিল যে এগ্রিমেন্ট পেপারে কি এরকম কিছু লেখা আছে যে অবৈধ কাজকর্ম করা যায় না কিংবা এরকম টাইপের কিছু। তা আমি যখন স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার এরকম কিছু কি করা আছে? তা স্যার বললেন হ্যাঁ বৌদি লেখা আছে অবৈধ কাজকর্ম করা যাবে না। তা আমি তখন তাকে বললাম, তা সে বললো এইটাই তো একটা প্লাস পয়েন্ট যে এইগুলো, এই যে আপনাদের নিয়ে যে কাটাছেড়া হচ্ছে, এত কিছু হচ্ছে, যে অবৈধ কাজকর্ম যখন হচ্ছে তখন তো ওই যে টাকাটা অ্যাডভান্স করেছে সেইটা নিয়ে আপনি যদি যেখান থেকে এগ্রিমেন্ট করা হয়, খুব সম্ভবত কোর্টে, কোর্টে গেলে যে এরকম করে এরকম হচ্ছে, তা এটার জন্য ওই যে অ্যাডভান্সের টাকা ফেরত দিলে ওনাদের তুলে দেওয়া যায়। আমি স্যারকে এই পরামর্শটাও দিয়েছিলাম যে উনি যখন বলছেন না, ইউটিউব ভিডিও এসে এগুলো যখন ক্লিয়ার করছেন না, তাহলে আপনি আপনার পদক্ষেপ নিতে পারেন আপনার যদি সত্যি অসুবিধা হয়ে থাকে। তা স্যারের দিকটাও আমি বুঝছি, স্যার তো এইসব দিকে থাকে না, স্যারের দিকটাও আমি বুঝছি যে ফিনান্সিয়াল প্রবলেম সবারই থাকে, অল্প বিস্তর প্রত্যেকটা মানুষের, কোটিপতি মানুষেরও ফিনান্সিয়াল প্রবলেম হয়, সেই কারণেই হয়তো অসুবিধা হয়েছে। কিন্তু আমি স্যারকে এই পরামর্শগুলো দিয়েছিলাম।
আজকের ভিডিওটা এখানেই শুরু কর শেষ করলাম। শুধু এইটুকু বলে গেলাম, মাস্টারমশার স্টুডেন্টের একটা মানা অনেক মাই একত্রিত হয়েছে, এইটুকু ইনফরমেশান তোমাদের দিয়ে গেলাম। যেহেতু ফ্ল্যাট নিয়ে এত হইচই পড়েছে, এত মিথ্যাচারিতা দেখা দিয়েছে, সেই জন্য মাস্টারমশাইয়ের শুধু একজন মানা অনেক মাই এক হয়েছে। তোমরা সেগুলোও হয়তো আপাতত আস্তে আস্তে সবটা দেখতে পাবে। তো চলো, তুমি যদি লিগালভাবে বাবা মার নামে বা নিজের জন্য ফ্ল্যাট নেয়, তখন তাহলে ফ্ল্যাটে থাকতে তো কোনো অসুবিধা নেই। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, সবাই ভালো থেকো, টাটা।